বিকল্প কোনো সেতু না থাকায় চট্টগ্রামের কর্ণফুলীর কালুরঘাট রেল সেতু দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করছে ট্রেন ও ভারী যানবাহন। এতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কায় স্থানীয়রা। দুহাজার এক সালে এই সেতুটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করে রেলওয়ে কর্তৃপক্ষ। নতুন একটি সেতু নির্মাণের কথা থাকলেও কাজ শুরু না হওয়ায় ক্ষুব্ধ দক্ষিণ চট্টগ্রামের মানুষ। নয়ন বড়ুয়া জয়ের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপর উনিশশো ত্রিশ সালে নির্মাণ করা হয় কালুরঘাট রেল সেতু। উননব্বই বছরের পুরনো এ সেতুর বিভিন্ন অংশ ভেঙে পড়েছে। সেতুর বেশিরভাগ অংশে কার্পেটিংও উঠে গেছে। স্থানীয়রা জানান, উনিশশো সাতানব্বই সালে এ সেতু দিয়ে দশ টনের অধিক যানবাহন চলাচল ঝুঁকিপূর্ণ ঘোষণা করে রেলওয়ে কর্তৃপক্ষ। তারপরও বিকল্প পথ না থাকায় ঝুঁকি নিয়েই প্রতিদিন চলাচল করছে ট্রেন ও ভারী যানবাহন। এতে প্রায়ই ঘটছে দুর্ঘটনাও।
এখানে সবসময় ভারী যানবাহন ট্রেন চলাচল করে, বড় ধরনের ঝুঁকিতে কিন্তু এই ব্রিজটা রয়েছে।
এখানে গাড়ি চাকা সময় এক্সেল ভেঙে যায়, সময় আপনার এই সামনে চাকা ভেঙে যায়।
এটা বড় হওয়ার জন্য এমার্জেন্সি ব্রিজটা করার প্রয়োজন।
স্থানীয়দের দাবির প্রেক্ষিতে পুরনো এ সেতু ভেঙে নতুন একটি রেল সেতু নির্মাণের পরিকল্পনা নেওয়া হলেও দীর্ঘ আঠারো বছরেও কাজ শুরু না হয় হতাশ সেতু ব্যবহারকারীরা। তবে দক্ষিণ কোরিয়ার ইকোনমিক ডেভেলপমেন্ট কোঅপারেশন ফান্ডের আওতায় এ সেতু বাস্তবায়ন করা হবে বলে জানালেন সংশ্লিষ্টরা।
আরেকটি প্রকল্পের অধীনে এটি বাস্তবায়ন হবে এবং এটি এখন আমি যতটুকু জানি কোরিয়ান ইডিসিএফ অর্থায়নে এটি বাস্তবায়ন হবে।
এগারোশো ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে কর্ণফুলী নদীর কালুরঘাট বোয়ালখালী অংশে রেললাইন কাম সড়ক সেতু নির্মাণ করা হবে।